আসসালামু আলাইকুম। অনেকে আছেন যারা বেশ বড় বড় ইঞ্জিনের খোঁজে আছেন, যেমন বড় বড় গাড়িতে লাগাবেন অথবা পাওয়ার টিলারে লাগাবেন অথবা বিভিন্ন কাজে ক্ষেত্রে ব্যবহার করবেন, কিন্তু কোন জায়গা থেকে নেবেন এটা খুঁজে পাচ্ছেন না। তাদের জন্য একটা সুসংবাদ হলো, আমাদের রাকিব মেশিনারিজ এবং রাকিব কৃষি সমাহারে বর্তমান অনেক ইঞ্জিন চলে আসছে আমাদের কালেকশনে। 12, 16, 14, 20, 25, 32 বিভিন্ন ধরনের ইঞ্জিন রয়েছে, বড় বড় ইঞ্জিন। তো যাদের লাগবে যত দ্রুত সম্ভব আমাদের রাকিব মেশিনারিজে এবং রাকিব কৃষি সমাহারে এসে যোগাযোগ করতে পারেন। পাওয়ার টিলারের ইঞ্জিন এবং পাওয়ার টিলার, টলি, সকল প্রকার ডিজেল ইঞ্জিন, যেমন বর্তমান বেশ কিছু রয়েছে এমি 90, আর 170 টুবাট ইঞ্জিন, তারপরে রয়েছে আপনার ডায়মন্ড 70 ইঞ্জিন। এছাড়াও হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। অনেকে শিয়াং ইঞ্জিন খুঁজে থাকেন, তাদের জন্য সুসংবাদ হলো সেটাও আমাদের এখানে আছে। অনেকে আছেন সাইফিং 12 ইঞ্জিন খুঁজতেছেন, তারাও আমাদের এখানে যোগাযোগ করতে পারেন। এছাড়াও পল কাটা মেশিন, খ্যাড় কাটা মেশিন, ধান ঝাঁটাই করা মেশিন, সুন্দর সুন্দর নতুন trolley, second hand trolley, spray machine সহ যাবতীয় সকল প্রকার কৃষি সরঞ্জামাদি আমাদের এখানে এক ছাদের নিচেই পেয়ে যাবেন। এছাড়াও সার, কীটনাশক সব কিছু আমাদের এখানে পেয়ে যাবেন। আমরা বিশেষ করে তিনটা কোম্পানির বর্তমান dealer, Eminence Chemical Industries Limited, Hekem Bangladesh এবং ক্লিন এগ্রো। এই তিনটা কোম্পানির মাল যদি কারোর পাইকারিও লাগে তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সেটাও দেওয়া যাবে ইনশাল্লাহ।